Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো বন্ধুরা চলো, এবার তো গরম পড়ে গেল, আর তো ঠান্ডা নেই, এবার ঠান্ডা ঠান্ডা সব রান্না করে খেতে হবে। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব লাউয়ের তো তরকারি হবেই একটা, আর লাউয়ের যে বাঁকাটা ওটা তো আমরা ফেলে দিই, ওই বাঁকাটা দিয়ে আমি আজকে একটা ভর্তা বানাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি লাউয়ের বাঁকার ভর্তা কিভাবে বানাই। কেমন বন্ধুরা, চলো রান্নাঘরে যাই।
তো এই দেখো বন্ধুরা, লাউয়ের বাঁকাগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব কুচি করিনি, কারণ এটা তো পেস্ট করতে হবে। তো এই দেখো আমি এখন চাটুর মধ্যে একটা গরম করে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা রসুন আর দু কুচি আদা। এবার এটাকে একটু হালকা ভেজে নেব, একটু হালকা ভেজে নেব। তারপরে আমি লাউয়ের বাঁকাগুলো এর মধ্যে অ্যাড করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর যদি কেউ নতুন ওয়াচ করছো আমার এই ভিডিওটা, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ যদি আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো এই দেখো এখন আমার রসুনগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি লাউয়ের বাঁকাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তো এই দেখো অ্যাড করে আমি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি লাউয়ের বাঁকাগুলো।
It helps the speaker lead his audience into the scene he describes
এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম।
by creating an imaginary picture.
ভাজার পরে একটু হালকা করে ভেজে নিয়ে আবারও একটু ভাজতে হবে, খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
Usually, it's something that moves.
অল্প একটু তেলে এই কাজটা করতে হবে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, অল্প আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ থাক, কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। মাঝে একবার এই দেখো নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আমার লাউয়ের বাঁকাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এখন। দেখো একটা তোমাদেরকে টিপে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা খুন্তি দিয়ে। এই দেখো খুন্তি ঢুকে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে একটা মিক্সি জারে আমি এইটা ভরে নিলাম। বাঁকাটা দিয়ে আমি মিক্সিতে এখন বেটে নেব।
তো এই দেখো আমার এখন বাটা কমপ্লিট, দেখছো ধোঁয়া উঠছে, হালকা একটু গরম ছিল।
Show them why.
তো এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই অবস্থায় সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা। তো এখন একটা ওপর থেকে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, আর এক চিমটে হিং। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এটাকে খুব সুন্দর করে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। কালো জিরেটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম, কালো জিরেটা দিয়ে ভেজে আমি বেটে নিয়েছি। এখন আর কালো জিরেটা আমি অ্যাড করিনি, তোমরা চাইলে দিতে পারো আবার, কিন্তু আমি আর দিইনি, কারণ আবার মুখে পড়বে ওটা গোটা গোটা হয়ে, আর ওটা পেস্ট হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে লাউয়ের বাঁকা পেস্টটা আছে ওটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এই দেখো দেখো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে পেঁয়াজগুলো। এখন আমি এই দেখো আমার পেস্টটা একদম বাটা হয়ে গেছে, খুব স্মুথলি একদম বাটা হয়েছে, খুবই নরম হয়েছে বাটাটা। তো এখন খুব সুন্দর করে আমি এই তেলের মধ্যে পেস্টটা এখন নাড়াচাড়া করে, যদিও একটু অবশিষ্ট জল আছে সেটাকে শুকিয়ে নেব। জল তো নেই এর মধ্যে, তবুও একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। লবণটা কিন্তু আমি ওটা বাটার আগে, মানে ওই লাউয়ের বাটাটা ভাজছিলাম তখনই দিয়ে দিয়েছি। এখন আর লবণ দেবো না, এখন একটু মিষ্টি অ্যাড করলাম। মিষ্টিটা দিলে স্বাদের যে ব্যালেন্সটা ঠিকঠাক চলে আসে। তো দেখো একটু মিষ্টি অ্যাড করার পরেও আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। খুব সুন্দর করে দেখবে তোমাদের কড়াইয়ের মধ্যে যখন আর দেখবে এই এটা লাগছে না, তখন জানবে যে এটা ঠিকঠাক হয়ে গেছে ভর্তাটা। তো এই দেখো এখন আমি একটু ওপর থেকে লেবু দিয়ে দেবো। দেখো লেবু দিয়ে দিলাম একটু ওপর থেকে। সত্যি বন্ধুরা এটা গরম ভাতের সঙ্গে না এত সুন্দর লাগে না, তোমরা এটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবে। খুব সুন্দর এটা টেস্ট, খুব সুন্দর স্বাদ বন্ধুরা। আমি খাওয়ার পরেই এটার ভয়েসটা দিয়েছি, তাই তোমাদেরকে বললাম। আমার মেয়ে এসব খায় না, তা আমার মেয়ে দুবার চেয়ে চেয়ে খেয়েছে জানো। খুবই টেস্টি, আর কিচ্ছু লাগবে না গরম ভাতে এটা হলে একদম চলে যাবে। আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
এবার আমি এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে, এই দেখো দেখছো আর কড়াইয়ের মধ্যে আমার লাগছে না, মানে এটা আমার একদম ভর্তাটা আমার হয়ে গেছে এখন রান্না। এবার আমি একটা পাত্রে আমি এই ভর্তাটা তুলে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো এখন আমি একটা প্লেটের মধ্যে ভর্তাটা তুলে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্টি আর সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার লাউয়ের বাঁকার ভর্তাটা বলবে তোমরা সবাই একটু কেমন কমেন্ট করে। একটু গার্নিশিংয়ের জন্য পাশে সাইডে লেবু দিয়ে আর উপরে যে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম ওটা উপরে দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এই দেখো কত সুন্দর হয়েছে। আর চলো আজকে কি কি রান্না হয়েছে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখো আজকে হয়েছে ধনে পাতার চাটনি, লাউয়ের তরকারি, আর এটা মুড়ি খাওয়ার জন্য বেগুন পোড়া, আর হয়েছে এটা ডিমের পোচ করে একটু হালকা পাতলা ঝোল হয়েছে, পোচ করে নিয়েছি। তারপরে তোমাদের সঙ্গে রান্নাটাও আজকে কি কি হয়েছে শেয়ার করলাম। আর এই তো লাউয়ের বাঁকার ভর্তাটা তো হয়েছে, আর এই দেখো হয়েছে ভাত। তো সব রান্নাটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম কি কি হয়েছে রান্না। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। আর এবার আমার হাজবেন্ড অফিস চলে যাবে, তাই ওনাকে খাবারটাও দিয়ে দিই, আমি ভাতটা বেড়ে দিলাম। এই দেখো খেয়ে চলে যাবে অফিস।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো লাউয়ের বাঁকার ভর্তা রেসিপিটা? তোমরা সবাই বানিয়ে খাবে বাড়িতে, খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা। আমার ভিডিওটা এতক্ষণ ধরে ওয়াচ করার জন্য সবাইকে thank you. Tata, bye bye, tata.